কলকাতার ঠান্ডা কাটিয়ে এবার আমরা রাজধানীর ঠান্ডায় বসে আছি। আহ, ইতিমধ্যেই আহ, কলকাতা থেকে বেশ খানিকটা আহ, ঠান্ডা জাঁকিয়ে পড়েছে বলা যেতে পারে রাজধানী দিল্লিতে। নমস্কার, আমি রাহুল গুপ্ত রয়েছি আপনাদের জন্য, আপনাদের সঙ্গে রয়েছি। আর আজ আমরা যে আলাপচারিতার মধ্যে থাকবো তা হচ্ছে, আমি গর্বিত, আমি বাঙালি, আমি গর্ব ফিল করি, আহ, বুকের ছাতিটাও চওড়া হয়ে যায় যখন আমরা বাংলায় প্রতিবেদন আপনাদের সামনে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে দিতে সক্ষম হই। দিল্লিতে বসে আছি, তার মানে স্বাভাবিকভাবেই দিল্লির সংস্কৃতি নিয়ে আলোচনা করবো না তা তো হয়ই না। দিল্লিতে এসে যখন আমরা এই চত্বরে আছি, সিআর পার্ক সংলগ্ন বিস্তীর্ণ জায়গা, আপনি যেদিকেই তাকাবেন না কেন খানিকটা হলেও আপনি কিন্তু, খানিকটা কেন সবটাই আপনি প্রায় বাংলায় আহ, কথা শুনতেই পাবেন। এবং এর পাশাপাশি এখানকার সব থেকে বড় বিষয় হচ্ছে এখানকার সংস্কৃতি। যে প্রবাসী গুটি কয়েক, আমি গুটি কয়েক বাঙালি বলবো, যে গুটি কয়েক প্রবাসী বাঙালিরা তারা বিগত বেশ কয়েক বছর তারা দিল্লির সংস্কৃতিতে বাংলাকে বাঁচিয়ে রেখেছে, তাদের মধ্যে একজন আমাদের সঙ্গে রয়েছে। তার সঙ্গে আলাপচারিতা তো করবো। তিনি দীর্ঘ পঁচিশ তিরিশ বছর তিনি আহ, দিল্লিতে আছেন এবং তিনি এখনো গর্ব ফিল করেন তিনি হিন্দিটা বলতে জানেন না বলে, তিনি বাংলাটা বলতে জানেন বলে তিনি কিন্তু গর্ব ফিল করেন। তার জন্য তার এতটুকু সংকোচ বোধ নেই। নাট্যপ্রেমী, নাট্য পরিচালক, অভিনেতা সুহান বসু, সুহান আমাদের সঙ্গে রয়েছে। সুহান, অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও। আমরা যেহেতু এত দূরে থাকি, আমাদের কথা তো খুব একটা বাংলার মানুষের কাছে পৌঁছয় না। তা আপনি যে আপনাদের দল যে এই উদ্যোগটা নিয়েছেন, তার জন্য আমরা আমাদের যাপনচিত্র দলের থেকে আপনাদের প্রথমেই ধন্যবাদ জানাই।
বেশ, আহ, প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখতে চাইবো, যাপন চিত্র আহ, দিল্লিতে যে বারো থেকে পনেরোটা দল কার্যত নাটক করে চলেছে, তার মধ্যে হচ্ছে যাপন চিত্র ওয়ান অফ দেম, এবং যাপন চিত্রের মূল যিনি পরিচালক সেই সুহান সুহান বসু আমাদের সঙ্গে রয়েছে। যাপন চিত্র কিভাবে পথ চলছে, কিভাবে নাটক নিয়ে কাজ করা, সবকিছু নিয়ে আজকের খোলামেলা আড্ডা আমরা সুহানের সাথে রয়েছে। সুহান, প্রথম কথা, আহ, দিল্লিতে কত বছরের বাসিন্দা এবং কতদিন দিল্লিতে থাকা হচ্ছে?
আমি দিল্লি এবং চিত্তরঞ্জন পার্কেই প্রায় পঁচিশ বছর ধরে আসি। শুরুটা হয়েছিল কর্মসূত্র দিয়ে, কর্মের সুবাদে আমার দিল্লি আসা। প্রথমে যখন আমি জানতে পেরেছিলাম আমি দিল্লি যাব, প্রথমেই আমি না করে দিয়েছিলাম, কারণ আমার আমার কোনো মতেই ইচ্ছা ছিল না আমি কলকাতা ছেড়ে যাব।
আচ্ছা আচ্ছা
কিন্তু পরিস্থিতি এমন হলো, আলটিমেটলি তো একটা কোথাও টান থাকে সংসারের প্রতি, পরিবারের প্রতি, কর্তব্য দায়িত্ব থেকে ট্রেনে চড়ে বসলাম। সেটা আজ থেকে প্রায় পঁচিশ বছর আগে।
আচ্ছা
আসার পরে এমন একটা জায়গায় এসে পৌঁছলাম যে জায়গাটার নাম চিত্তরঞ্জন পার্ক।
আচ্ছা।
একদিনের জন্য আমার মনে হয়নি আমি কলকাতার বাইরে থাকি।
আচ্ছা,
আপনি যদি আমরা সংস্কৃতি বিষয়ক আলোচনা করি, বাঙালির শিল্পপ্রেম, সাংস্কৃতিক প্রেম, তাহলে কলকাতা থেকে আমরা বরঞ্চ এখানে অনেক বেশি সংস্কৃতি প্রেমী।
বেশ, সুহান যে কথা বলছেন, কলকাতা থেকে অনেক বেশি সংস্কৃতি প্রেমী এখানে। আহ, Nandan, Rabindra Sadan, academy of fine arts, এই সবকিছু মায়া মোহ ত্যাগ করে সুহানরা কিন্তু এই জায়গায় এখানে কিন্তু যাপন চিত্র ফরমেশন করেছে এবং সেই যাপন চিত্র কিন্তু রম রমিয়ে চলছে। আহ, যে কথা হচ্ছিল এই আলাপচারিতার আগে, বারো মাসে চোদ্দটা স্টেজ আর চোদ্দ মাসে ষোলোটা স্টেজ, এরকম একটা ক্যালকুলেশন সুহানের সাথে হচ্ছিল। সুহান, এই মুহূর্তে আগে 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 আমি জানতে চাইবো, এটা তো দিল্লিতে আসা হলো, তারপরে দিল্লিতে বাঙালিরা দীর্ঘদিন ধরে আছে, তাদের সঙ্গে একটা গ্রুপ করা, যাপন চিত্রের জন্মটা কিভাবে হলো এবং কিভাবে নাটকের মধ্যে আসা?
নাটকের সঙ্গে আমি ইনফ্যাক্ট বহুদিন রয়েছি, বলতে গেলে ছোটবেলা থেকেই রয়েছি।
আচ্ছা,
এটাও একটা কারণ যে কারণে আমার কলকাতা ছাড়তে একটু ইচ্ছা ছিল না। কিন্তু যখন আমি এখানে এসে পৌঁছলাম তখন দেখলাম এখানে প্রায় কুড়িটা দল কাজ করে এবং তার মধ্যে যেমন আপনি বললেন বারো থেকে পনেরোটা দল রেগুলার কাজ করে। আমি স্বাভাবিকভাবেই সেই দলের মধ্যে ঢুকে পড়লাম এবং এখানে দেখলাম যে সকাল থেকে সন্ধে অবধি যারা কেতাদস্তুর সাহেবিয়ানায় অভ্যস্ত, সন্ধেবেলা তারা নাট্যচর্চা করছে।
বাহ, কি বাত! মানে এটা কিন্তু একটা দারুণ কথা বলেছে। যারা আহ, সাহেবিয়ানায় অভ্যস্ত অভ্যস্ত দিনের অন্য সময়, তারা কিন্তু দিনের শেষে গিয়ে নাটক নিয়ে আহ, চর্চা করছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে মনে হয় যাপন চিত্র শুরু, তাই তো?
সেখান থেকেই আমাদের একটা প্ল্যান হলো যে আমরা নিজেরা যদি একটা কিছু করি। এখানে একটা জিনিস আমার খুব মনে হয়েছে যে আজকালকার দিনে আমরা অনেকটা জায়গায় শিল্প সংস্কৃতি থেকে শিল্প সংস্কৃতিতেই বাস্তব থেকে দূরে থাকি।
আচ্ছা, আমি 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 এই জায়গাটায় আসবো। শিল্প সংস্কৃতি থেকে বাস্তব থেকে দূরে থাকি, অনেক কঠিন কথা, অনেক ডিপ কথা রয়েছে। আমি একটা কথা শুনে কাছে জানতে চাইবো শুনুন, গোটা দেশেই আমি বলবো, আমি কোনো রাজনীতির মধ্যে না গিয়ে বলবো, অনেক সময় হচ্ছে যে সংস্কৃতিতে থাবা বসাচ্ছেন রাজনৈতিক ব্যক্তিত্ব বা সংস্কৃতি রং লেগে গেছে, কার্যত দুটো ভাগে ভাগ হয়ে গেছে। কোথাও ফিল্ম, কোথাও নাটক করতে গিয়ে এই তিক্ত অভিজ্ঞতার শিকার আপনাদের কি হতে হয়েছে?
হ্যাঁ নিশ্চয়ই, এটা তো ভীষণভাবে হচ্ছে। রাজনীতি থাবা বসাক, কিন্তু রাজনীতির ব্যক্তিরা থাবা না বসাক।
এইখানে কিন্তু একটা ভীষণ একটা দ্বন্দ্ব চলে, যেখানে দেখা যাচ্ছে যে রাজনীতি যখন থাবা বসায় সেটা মানুষের কথা বলে,
বেশ, রাজনীতি যখন থাওয়া বসায় সেটা মানুষের কথা বলে। আমি একটা বিষয় এবং এই পরিপ্রেক্ষিতে জানতে চাইবো যে যেহেতু দীর্ঘদিন ধরে নাটক এবং এখানকার বাঙালিরা একটা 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 ফ্যামিলির মতো হয়ে গেছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে বাঙালিদের মধ্যে কত বেশি ভালোবাসা, কত বেশি প্রেম আপনি অনুভব করেছেন, যেটা আপনাকে কলকাতাকে আমি ভুলতে বলবো না, বাট কলকাতা থেকে দূরে আছেন, এটা কোনো সেইভাবে কোনো ফায়দা তুল্যমূল্য।
তুল্যমূল্য তুল্যমূল্য জায়গায় এসে দাঁড়িয়েছে। এখানে কিন্তু বাঙালিদের মধ্যে ভালোবাসা অনেক বেশি।
আচ্ছা,
যখন আমরা একটা দূরে কোথাও বেড়াতে যাই, চারটে চারটে পরিবার একসঙ্গে মিলে যায়, তখন চারটে পরিবারটা একটা পরিবার হয়ে যায়।
হুম, রাইট রাইট, আচ্ছা,
আবার যখন এইটাই গিয়ে সেই শহরে তার নিজের শহরে ফিরে আসে, চারটে পরিবার কিন্তু চারটে পরিবার নামে পরিচিত হয়।
হ্যাঁ, আচ্ছা
আমরা যেহেতু এখানে বাইরে থাকি, ফলে আমাদের বাইরে যারা রয়েছে তাদের মধ্যে একতাটা অনেক বেশি।
আচ্ছা,
আমরা সবাই মিলে সবাইকে বোঝার চেষ্টা করি, শুধু বোঝা না। এখানে সব থেকে সমস্যা যেটা, যে সবাই তো আর শিল্প সংস্কৃতিতে নেই, কিন্তু সবাই চায়। কলকাতায় গিয়ে সেই সুযোগটা সে পেল না, কারণ এখানে তারা আসলে বাকিরা তাদেরকে তৈরি করে নিচ্ছে, তারা সেই সুযোগটা পেয়ে সদ্ব্যবহার অনেকেই করতে পারছে।
এখানে সেটা হচ্ছে।
ফলে অনেক নতুন নতুন ভালো ভালো শিল্পী, সেটা আমি যে কোনো জায়গাতেই বলি, গানই হোক বা বাজনাই হোক, নাটকই হোক, আঁকাই হোক, সব জায়গাতে অনেক বেশি উৎসাহ দেওয়া হয়, যেটা কিন্তু কলকাতা অনেকটা কম।
বেশ, আহ সুভাষ যে কথা বলছেন যে কোথাও কিন্তু শুধু ভৌগোলিকগত অবস্থানের দিক থেকে দিল্লিতে আছে, উত্তর ভারতের এই জায়গায় দিল্লিতে আছে, এটাই যথেষ্ট। কিন্তু যখন বাঙালিরা বসছেন, যখন আমরা বসে আলাপচারিতা করছি, আমার চারিপাশে তখন সকল বাঙালি, তখন কিন্তু বিশ্বাস করুন বুঝতে বা এতটুকু অসুবিধা হচ্ছে না যে আমি বাংলার বাইরে আছি। এই জায়গায় দাঁড়িয়ে আবার একটুখানি নাটকের কথা আসবো। শহর কলকাতায় দিল্লির মানুষ তিনি শহর কলকাতায় গিয়ে রিসেন্টলি একটা প্ল্যানিং করেছেন। কি প্ল্যানিং? প্রভাত শরণ, তিনি হয়তো ভাষাভাষীর দিক থেকে তিনি অন্য স্টেট বিলং করেন, কিন্তু তিনি বাংলার নাটককে নিয়ে কাজ করতে চান এবং সেই বাংলার নাটককে নিয়ে কাজ করতে চান বলে নাটককে তিনি আনছেন ওটিটি প্ল্যাটফর্মে। ইতিমধ্যে নাটক হৃদয় কথা দশ তারিখ কলকাতা তপন থিয়েটারে মঞ্চস্থ হয়েছে। সেই হৃদয় কথাকে নিয়ে তিনি এখানেও চিন্তা ভাবনা আছে আপনাদের সবাইকে নিয়ে। আমি একটা বিষয় জানতে চাইবো, এই চিন্তা ভাবনাকে আপনারা কিভাবে দেখেন বা কিভাবে স্বাগত জানাচ্ছেন?
দেখুন, আমরা বাঙালিরা খুব নিজেদের মধ্যে থাকতে ভালোবাসি। আমরা বিশ্বজোড়া নাম করি, কিন্তু বিশ্বজোড়া কাজ করতে পারি না। কিরকম ভাবে? ধরা যাক একটা খুব ভালো বাংলা নাটক, মানে যেটা মানুষের জীবনে অনেকের জীবন পাল্টে দিয়েছে এবং অত্যন্ত গুরুত্ব রয়েছে, সেই নাটকটা আমরা কিন্তু সারা ভারতীয় করে তুলতে পারি না। এটা ভাষার সমস্যা এক নাম্বার। আর দ্বিতীয়ত আমরা ভালোবাসি আমাদের বাঙালিদের মধ্যেই থাকতে।
হুম
এই যে উদ্যোগটা, আমার মনে হয়, আমি যেহেতু দিল্লিতে দীর্ঘদিন ধরে আছি, আর দিল্লি বোম্বে এরা তো নাটকের পীঠস্থান। এনএসডি থাকার জন্য আপনি জানেন, মানে আজকে বোম্বে ইন্ডাস্ট্রিও চলছে, দিল্লি আছে বলে।
হুম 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 একেবারে একেবারে
এই এনএসডি যদি না থাকতো তাহলে কিন্তু হতো না। আমাদের সুবিধাটা কি, আমরা এনএসডির বিভিন্ন নাটক দেখতে পাই এবং খুব সহজে দেখতে পাই।
ঠিক
লোকে যেভাবে নন্দনে যায়, একাডেমিতে যায়, আমরা সেভাবে এনএসডিতে যাই। এই দেখার পরে আমার কোথাও যেন মনে হয়েছে যে যেহেতু বাঙালি অভিনেতারা তারা কিন্তু এনএসডির বিভিন্ন বড় বড় পদে থেকেছে, কারণ তাদের মধ্যে সেই ক্ষমতাটা আছে।
হুম হুম
কিন্তু যেহেতু আমরা ভাষার মধ্যে আটকে থাকি, আমরা ভৌগোলিক সীমারেখার মধ্যে আটকে থাকি, আমরা সর্বভারতীয় হয়ে উঠতে পারি না।
হুম হুম হুম
আমাদের বাংলা নাটক কিন্তু এনএসডির নাটকের তুলনায় বহু ক্ষেত্রে, আমি দায়িত্ব নিয়ে বলছি, অনেক ভালো, অনেক জায়গাতে।
ঠিক,
কারণ তাদের মধ্যে আমি আমি অন্য কোনো কম্প্যারিজনে যাব না, তাদের সৃষ্টিশীলতাটা অনেক বেশি।
অনেক বেশি।
সেটাকে যদি একটা ওটিটি প্ল্যাটফর্মে এনে মানুষের কাছে পৌঁছানো যায়। আর দ্বিতীয়ত যারা বাইরে থাকে, আমরা তো একাডেমি যেতে পারি না, আমরা মধুসূদন মঞ্চে যেতে পারি না, আমরা গিরিশ মঞ্চে যেতে পারি না, আমরা যদি বাড়িতে বসে টিভিটা অন করলে পেয়ে যাই, এটা তো হাতে স্বর্গ পাবো।
ঠিক কথা। হাতে স্বর্গ বাবা, সুহান বলছেন হাতে স্বর্গ বাবা। এবং আপনাদের প্রসঙ্গত জানিয়ে রাখতে চাইবো, নাট্যপ্রেমী, নাটকের লাভার প্রভাত শরণ, যিনি আমাদের সঙ্গে এই গোটা উদ্যোগে অবশ্যই তিনি আছেন, তিনি গাঁটছাড়া বেঁধেছেন, তিনি কিন্তু স্বপ্ন দেখছেন যে নাটককে তিনি ওটিটি প্ল্যাটফর্মে নিয়ে আসবেন, যার ফলেই কিন্তু আজকের এই সিআর পার্কে বসে নাটক নিয়ে আলোচনা করা, নাটক নিয়ে নানা কথা বলা। আগামী দিনে কি প্রোডাকশন আমরা দেখতে চলেছি আপনাদের নাটকের গ্রুপের তরফ থেকে, আর কি কি চিন্তা ভাবনা রয়েছে?
হ্যাঁ, আমরা দেখুন, এই কথাটা বললে খুব বড় কথা বলা হয়ে যাবে যে মানুষের কথা বলতে চাই, এটা আজকে নতুন কিছু না, সবাই বলে কোনোভাবে। আমাদের একটা নতুন প্রোডাকশন আছে, প্রোডাকশনটা অলরেডি আমরা তিনবার মঞ্চস্থ করেছি। সেটা কিছুটা আমরা সময়ের আগে যেতে চেয়েছি, যেখানে একজন পুরুষের ধর্ষণ,
আচ্ছা,
সেটা খুব সাড়া ফেলেছে এবং এটা যে আমাদের ভবিষ্যতে একটা খুব জীবনের উপর প্রভাব ফেলবে, সেই জিনিসটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করেছি।
হুম হুম
এবং এটা নিয়ে খুব ইচ্ছা আছে আমরা খুব শিগগিরই কলকাতা যাবো। আমরা লখনৌ যাচ্ছি, পাঁচ তারিখ আমরা লখনৌ শো করতে যাচ্ছি। তারপর খুব ইচ্ছা আছে মে মাসে কলকাতায় গিয়ে বলবো। তো এইরকম যেগুলো আমাদের জীবনের সমস্যা, যেটা নিয়ে কথা হয়তো অতটা বলা হয় না, কিন্তু আমরা দেখেও পড়েও কাগজে পড়েও আমরা ওই কথাটা চাপা দিয়ে দিই।
ঠিক ঠিক ঠিক।
চেষ্টা করছি তাই নিয়ে কাজ করার।
বেশ, আমরা সুহানের সাথে কথা বললাম, যাপন চিত্রের আগামী চিন্তা ভাবনা নিয়ে আমরা কথা বললাম। নাটক সমাজের কথা বলে, নাটক বাস্তবের কথা বলে, আর সেই বাস্তবের চিন্তা ভাবনা নিয়ে যাপন চিত্র তার সফর শুরু করেছিল বেশ কয়েক বছর আগে এবং প্রায় তিন থেকে সাড়ে তিন বছর আগে। সেই সফর তাদের চলতে থাকুক, আগামী বছর চলতে থাকুক। কারণ আমরা যখন এই প্রতিবেদন করছি তখন একেবারে নতুন বছর আসন্ন, হয়তো যখন আপনারা প্রতিবেদন দেখবেন তখন নতুন বছর চলেই এসেছে। নতুন বছর অনেক অনেক ভালো কাটুক যাপন চিত্র এবং ব্যক্তিগতভাবে সুহানের অনেক তরফ মানে অনেক শুভেচ্ছা দিশা শক্তি নিউজের তরফ থেকে আপনাদেরকে নতুন বছরের জন্য।
আপনাকে অনেক শুভেচ্ছা জানাই, আপনাদেরও নতুন বছর ভালো কাটুক, আর অবশ্যই কলকাতায় আসলে আপনাদের সঙ্গে দেখা হবে।
বেশ, এই থাকলো এবং আজকের এই নাটক নিয়ে আমরা আলাপচারিতা করলাম। এবং নতুন বছরে আমি আবারও আপনাদেরকে আরো একবার স্মরণ করিয়ে দিতে চাইবো, নতুন বছরে নাটক আসছে ওটিটি প্ল্যাটফর্মে, সেই দিকে আমাদের নজর থাকবে। আর্শ প্রোডাকশনের এই উদ্যোগ, প্রভাত শরণের মতো নাট্যপ্রেমীদের এই উদ্যোগকে আমরা অবশ্যই স্যালিউট জানাই। রাহুল গুপ্তের এক্সক্লুসিভ রিপোর্ট, দিল্লি থেকে Disha Shakti News.